শেষ পর্যন্ত শ্রীমতী সেনকে দিয়ে অপারেশন করিয়ে জগদ্ধাত্রীকে সুস্থ করে তুলছে কৌশিকী আর দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে দুর্গা শ্রীমতী সেনকে বলে, শোন, আমার মাকে যদি সুস্থ না করতে পারিস না, তাহলে দেখবি, তাহলে আসছে বছর আবার হবে। তখনই শ্রীমতী সেন বলে, কি কি বললে? তখন দুর্গা বলে, না কিছু না, কিন্তু আমার মাকে কিন্তু তো সুস্থ করে তুলতেই হবে। এই ডক্টর, তোদের সবাইকে বলছি, আমার মাকে কিন্তু সুস্থ করতেই হবে, করতেই হবে আমার মাকে সুস্থ। এই বলেই দুর্গা কাঁদতে থাকে। তারপরে দুর্গা বলে, sorry sorry, I am sorry. তারপরে স্বয়ম্ভু বলে, দুর্গা কেন এরকম করে কথা বলছো, কি করছো তুমি? তখন দুর্গা বলে, সরি বললাম তো, সরি। তারপরে দুর্গা বলে, আচ্ছা আমি কি স্ট্রেচারটা টেনে নিয়ে যেতে পারি? তখনই শ্রীমতী সেন বলে, হ্যাঁ, কিন্তু সাবধানে। তখন দুর্গা বলে, ঠিক আছে। তারপরে দুর্গা নার্সদের সঙ্গে জগদ্ধাত্রীর স্ট্রেচারটা টেনে নিয়ে যায়। তারপরে শ্রীমতী সেন বলে, হয়েছে, এবার আর তুমি যেতে পারবে না, এরপরে আমরা ওকে ওটিতে নিয়ে যাব, অপারেশন শুরু হবে, ঠিক আছে? তারপরে জগদ্ধাত্রীকে নিয়ে চলে যায় শ্রীমতী সেন। ওইদিকে দুর্গা কাঁদতে থাকে আর বলে, মা তুমি দেখো আমার মা যেন সুস্থ হয়ে যায়, আমার মাকে তুমি সুস্থ করে দিও, আমার মাকে তুমি সুস্থ করে দিও। ওইদিকে তখনই মেহেন্দি কৌশিকীকে বলে, বর্দি চলুন এক কাপ কফি খেয়ে আসি। তখন কৌশিকী বলে, তোমার সঙ্গে আমি একা কফি খেতে যাব? তখন মেহেন্দি বলে, হ্যাঁ, সবসময় বড় বউ বড় বউ না করেও এই ছোট বউকেও তো একটু ভরসা করতে পারেন। চলুন আমার সঙ্গেও তো একটু চা কফি খাওয়া যায় নাকি? চলুন আপনি আর আমি কফি খেয়ে আসি। তখন কৌশিকী মেহেন্দির কথার মান রাখতে মেহেন্দির সঙ্গে যেতে রাজি হয়ে যায় আর বলে, ঠিক আছে চলো। এই বলে কৌশিকী মেহেন্দির সঙ্গে চলে যায়। তখনই নকল নকল ডক্টর রেড্ডি সেখান দিয়ে যায়। তখন কৌশিকীর মা বলে, ডক্টর রেড্ডি? তারপর ডক্টর রেড্ডি কিছুতে দাঁড়ায় না। তখন কৌশিকীর মা বলে, কৌশিক একটু কথা বলতো, কৌশিকের কথা বলা দরকার ছিল। তখন স্বয়ংভূ বলে, থাক না থাক, উনি যাক, ওনার কাজ ওনাকে করতে দিন। তারপরে কৌশিকের মা দাঁড়িয়ে থাকে। ওইদিকে দেখা যাবে মেহেন্দি আর কৌশিকী কফি খেতে যাবে। তখনই মেহেন্দির ফোনে একটা ফোন আসে। তখন মেহেন্দি বলে, কি অপারেশন শুরু হয়ে গেছে? তখন মেহেন্দি কৌশিকীকে বলে, বর্দি আপনি না বরং একা একা গিয়ে কফিটা খেয়ে আসুন, ওইদিকে অপারেশন শুরু হয়ে গেছে, আমি যাচ্ছি। এই বলে মেহেন্দি ভিতরে চলে যায়। তখন কৌশিকী বলে, কি ব্যাপার হলো, ও আমাকে ওখান থেকে নিয়ে আসলো এখানে, অথচ আমাকে কফি খেতে বলেই ও চলে গেল। কে ফোন করেছে? কে ফোন করলো মেহেন্দিকে? ওকে তাহলে আমাকে সেখান থেকে সরানোর চেষ্টা করলো, কিন্তু কেন? ওইদিকে তো জগদ্ধাত্রীর নাকি অপারেশন শুরু হয়ে গেছে, ব্যাপারটা কি? আমাকে তো এখনই গিয়ে দেখতে হবে। এই বলে কৌশিকী ছুটে যায় অপারেশন থিয়েটারের সামনে। তারপরে ছুটে গেলেই তখন কৌশিকীকে দেখে সবাই অবাক হয় আর বলে, কি হয়েছে, কি হয়েছে? তখনই কৌশিকী কৌশিকীর মাকে বলে, মা মেহেন্দি কোথায়? তখন কৌশিকীর মা বলে, মেহেন্দি, মেহেন্দি তো এখানে আসেনি। তখন কৌশিকী বলে, কি বলছো, ও আমাকে বললো কফি খেতে যাবে, কিন্তু জানো তো আমি ওখানে যাওয়ার পরে মেহেন্দি কাকে কে যেন ফোন করলো, তখন বললো কি অপারেশন শুরু হয়ে গেছে, এই বলেই তো ভিতরে চলে আসলো, তাহলে মেহেন্দি কোথায়, কোথায় মেহেন্দি? তখন দুর্গা বলে, আচ্ছা কৌশিকী কি হয়েছে রে? তখন কৌশিকী সবটা বললেই দুর্গা বলে, তার মানে ও তোকে এখান থেকে সরাতে চেয়েছিল, কিন্তু কেন, কেন সরাতে চেয়েছিল সেটাই তো বুঝতে পারছি না। তখন স্বয়ংভূ বলে, আচ্ছা বড়দি, ভিতরে তো অপারেশন শুরু হবে, তাহলে এগুলো নিয়ে না চিন্তা করার কোনো দরকার নেই। ওইদিকে দুর্গা বলে, তার মানে ফোন যখন এসেছিল নিশ্চয়ই ওই খুড়ো মশাই ফোন করেছে, জানিস তো। যাক, ওর ফোনে তো আড়ি পাতা হচ্ছে, আর সব সময় ওই উৎসব মুখার্জি সব সময় লোকেশন পাল্টাচ্ছে, তাতে কি হয়েছে, ওকে একবার না একবার ধরা যাবেই, ধরা যাবেই, ওকে আমরা ধরে ফেলবোই, তুই দেখিস। এদিকে মেহেন্দি উৎসবের সঙ্গে কথা বলে আর উৎসবকে বলে, উৎসব তুমি বারবার আমাকে ফোন করো না, এদিকে তুমি বুঝতে পারছো তো অপারেশন শুরু হয়ে যাচ্ছে, আর ডক্টর রেড্ডিকে যদি কোনোভাবে আইডেন্টিফাই করে ফেলে ওই শ্রীমতী সেন, তাহলে কিন্তু সমস্যা হবে। তখন উৎসব বলে, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, তুমি আর চিন্তা করো না, যতক্ষণ না পর্যন্ত জগদ্ধাত্রীর অপারেশনটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাকে কেউ ধরতে পারবে না, আমি ঠিকই লুকিয়ে থাকবো, অপারেশনটা হয়ে গেলেই আমি এখান থেকে ঠিক অন্য জায়গায় গা ঢাকা দেবো, তুমি একদম ভেবো না, শুধুমাত্র এবার অপারেশনটা হয়ে যাক, ওই দুর্গাকেও আমি দেখে দিতে চাই যে আমি বাইরে থেকেও আমি কি করতে পারি, বুঝতে পেরেছো? তখন মেহেন্দি বলে, কিন্তু উৎসব তুমি তো বুঝতে পারছো না, আমার ফোনটা সবসময় আড়ি পাতা হচ্ছে, তোমাকে তো বললাম। তখন উৎসব বলে, কিচ্ছু করতে পারবে না, আর আমার ফোন থেকে তো তোমাকে ফোন করিনি, বারবার অন্য নাম্বার থেকে ফোন করা হচ্ছে, আর তাছাড়া লোকেশনও বারবার করে চেঞ্জ করা হচ্ছে, ওরা না আমাকে কখনো ধরতে পারবে না, কখনো না। ওইদিকে দেখা যাবে কৌশিকী বলতে থাকে, কিন্তু মেহেন্দি কোথায়, মেহেন্দিকে তো দেখছি না, মেহেন্দি কোথায় গেল? তখন দেবু বলে, কৌশিকী, কৌশিকী অপারেশন কি শুরু হয়ে গেছে? তখন কৌশিকী বলে, না শুরু হবে। তখন দেবু বলে, আচ্ছা মেহেন্দিকে তো আমি ওই পাশেই দেখে আসলাম। তারপরে কৌশিকের ফোনে একটা ফোন আসে, তখন কৌশিকী ফোনটা রিসিভ করে পুরো চমকে যায় আর বলে, কি, কি বলছেন আপনি ডক্টর, কি বলছেন? তখন কৌশিকীকে সেই আসল ডক্টর রেড্ডি ফোন করে বলে যে উনি এখনো আসতে পারেনি, কলকাতার জন্য রওনা হয়েছে, আসতে সময় লাগবে। তখন তো কৌশিকী বলে, তাহলে অপারেশন থিয়েটারে কে? তারপর কৌশিকী ফোনটা রেখে স্বয়ংবর দুর্গাকে বলে, স্বয়ংবর, দুর্গা, ওই অপারেশন থিয়েটারে নকল ডক্টর রেড্ডি, ডক্টর রেড্ডি তো এখনো আসেইনি। তখনই স্বয়ংবর দুর্গা গিয়ে সঙ্গে সঙ্গে নকল ডাক্তারকে অপারেশন থিয়েটার থেকে বের করে আনে, আর দুর্গা ইচ্ছে মতো মারতে থাকে, তারপর স্বয়ংভূ মারতে থাকে। ওইদিকে দুর্গা সঙ্গে সঙ্গে নন্দীর সার্ভিস রিভলভার নিয়ে সেই গুন্ডাটার মাথায় ধরে আর বলে, তোকে শেষ করে দেবো, শেষ করে দেবো তোকে আমি, তোকে এখানে পাঠানো হয়েছিল আমার মাকে শেষ করতে, তাই তো, তোকে শেষ করে দেবো। তখনই কৌশিকী সহ সবাই দুর্গাকে না করতে থাকে। তারপর স্বয়ংভূ বলে, দুর্গা মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো। তারপর সার্ভিস রিভলভারটা নিয়ে যায়। তারপরে দেখা যাবে চিরঞ্জিত নন্দীকে বলে, চিরঞ্জিত নন্দী ওদেরকে নিয়ে যাও, এখান থেকে নিয়ে যাও। ওদিকে শ্রীমতী সেন বেরিয়ে আসে, এসে বলে, এখন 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 কি করব?
আমরা তো রুগীকে রেডি করে ফেলেছি অপারেশনের জন্য, সবকিছু রেডি, এখন তো অপারেশন করতেই হবে। ডক্টর রেডি, ডক্টর রেডি কোথায়? তখনই কৌশিকী বলে, ডক্টর রেডি কলকাতার জন্য রওনা হয়েছে, কিন্তু উনি আস্তে আস্তে তো আমাদের পেশেন্ট মারা যাবে। শ্রীমতী সেন, আপনি কিছু করুন, আপনি কিছু করুন। তখন শ্রীমতী সেন বলে, আমি কি করে, কি করে, আমি তো কনফিডেন্ট পাচ্ছি না। তখনই দুর্গা আসে, এসে বলে, অ্যান্টিবায়োটিক মাসিমা, তুই কিছু কর, তুই কিছু কর। ওইদিকে দেখা যাবে নকল ডক্টর রেড্ডি ধরা পড়ে যেতেই চাঁদ বদন মেহেন্দিকে ফোন করে, আর ফোন করে বলে, মেহেন্দি তুমি কোথায় আছো? তখন মেহেন্দি বলে, আমি তো এই পাশে আছি। তখনই চন্দ্রনাথ বলে, তুমি না এক্ষুনি বেরিয়ে যাও, এখান থেকে বেরিয়ে যাও, তুমি উৎসবের সঙ্গে যোগাযোগ করে উৎসবের কাছে চলে যাও। কৌশিকী ওরা সবাই ওই নকল ডক্টরকে ধরে ফেলেছে, বুঝতে পেরেছো? আর তোমাকে সন্দেহ করছে। তখন মেহেন্দি বলে, কি বলছেন আপনি? তখন চন্দ্রনাথ বলে, হ্যাঁ বাকিটা আমি ম্যানেজ করে নেবো, তুমি চলে যাও। তখন সমরেশ চন্দ্রনাথের সব কথা শোনে আর বলে, ছি ছি, আপনি এতটা নিচু। তখন চন্দ্রনাথ বলে, শোনো, তুমি বাড়ির জামাই, বাড়ির জামাইয়ের মতো থাকবে, একদম কোনো টু শব্দ করবে না, কোনো কথা বলবে না। এদিকে দেখা যাবে শ্রীমতী সেনকে রিকোয়েস্ট করতে থাকে কৌশিকী আর দুর্গা, আর বলে, হ্যাঁ আপনি আমাদের শেষ ভরসা, আপনাকে করতেই হবে, আপনি করুন, আপনি করুন অপারেশনটা, না হলে যে আমাদের রোগী মারা যাবে, মারা যাবে জগদ্ধাত্রী। তখন শ্রীমতী সেন বলে, আমি কি করে, আমি তো কিছুতেই কনফিডেন্স পাচ্ছি না। তখন স্বয়ংভূ বলে, প্লিজ আপনি করুন অপারেশন, আমি বলছি আপনাকে, আপনি অপারেশন করুন। তখন দুর্গা বলে, আমি তো পায়ে ধরছি, পায়ে ধরছি অ্যান্টিবায়োটিক মাসিমা, তুই আমার মাকে সুস্থ করে তোল, মাকে সুস্থ করে তোল। তখন শ্রীমতী সেন রাজি না হলে সংকল্প বলে, প্লিজ মা তুমি রাজি হয়ে যাও। তারপরে দেখা যাবে কাকনও বলে, ওইদিকে কৌশিকী বলে, আপনাকে পারতেই হবে, পারতেই হবে আপনাকে, এটা আপনার পরীক্ষা, আপনাকে বাঁচিয়ে তুলতেই হবে জগদ্ধাত্রীকে, আপনি জগদ্ধাত্রীকে বাঁচিয়ে তুলুন, না হলে যে ডক্টর আস্তে আস্তে আমাদের রোগী মারা যাবে, সেটাকে আপনি চান? তখন কৌশিকীর মা বলে, তুমি যে কোনো একটা কিছু করো, করো, মেয়েটা অন্তত হুইল চেয়ারে ফিরে যাক, ও আমাদের চোখের সামনে তো থাকবে। তখন কৌশিকী বলে, হ্যাঁ আপনি এটা প্রমাণ করে দিন ডক্টর শ্রীমতী সেন, আপনি প্রমাণ করে দিন যে না আপনি পেরেছেন, আপনাকে পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে, আপনার জন্য জগদ্ধাত্রীর এই অবস্থা, তাই আপনাকে পারতেই হবে, আপনি পারবেন, আমরা জানি আপনি পারবেন। তখনই শ্রীমতী সেন বলে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি আপনাদের কথা মেনে নিলাম, আমি করব অপারেশন, করবো আমি অপারেশন। তখনই কৌশিকী বলে, আমরা আপনাকে কোনো দায় দেব না, আপনি আপনার মতো করে অপারেশন করুন। তখন শ্রীমতী সেন বলে, আচ্ছা ঠিক আছে, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি অপারেশন করব। তখন কৌশিকী সহ সবাই খুব খুশি হয়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।